নমস্কার বন্ধুরা, এখন সারা দেশের মানুষের দৃষ্টি ধীরে ধীরে বিহারের দিকে, বিহারের রাজনীতির দিকে নিবদ্ধ হয়ে যাচ্ছে। ধীরে ধীরে সবার মনের মধ্যে কৌতূহল বাড়তে শুরু করেছে যে বিহারের বিধানসভা নির্বাচনে কি হবে, কে জিতবে বিহার, কে জিতবে বিহারের নির্বাচন। মোটামুটিভাবে 6 মাস পরেই বিহারের বিধানসভা নির্বাচন। যদি গত বিধানসভা নির্বাচনের হিসাব দেখি তাহলে 2020 নভেম্বর মাসে নির্বাচন হয়েছিল, তাহলে 2025-এরও অক্টোবরে অথবা নভেম্বরে বিধানসভা নির্বাচন হতে পারে। সেখানে নীতিশ কুমারের পার্টির কি দশা হবে? নীতিশ কুমার আবারও মুখ্যমন্ত্রী হতে চান, কিন্তু হতে পারবেন কি? তাকে কি বিজেপি মেনে নেবে শেষ পর্যন্ত? না তার জায়গাতে বিজেপির কোনো নেতা মুখ্যমন্ত্রী হবে? না বিজেপির নেতাও হলেন না, আপনার নীতিশ কুমারও হলেন না, তেজস্বী যাদব হবেন? তেজস্বী যাদবের জনপ্রিয়তার গ্রাফ এই মুহূর্তে বিহারে সবার ওপরে রয়েছে। এটা বারবার বিভিন্ন মিডিয়ার সার্ভে রিপোর্টে দেখা যাচ্ছে। মানুষ এটা বলছে যে তেজস্বী যাদব এখন অন্য সমস্ত নেতাদের তুলনায় অনেক বেশি এগিয়ে রয়েছেন। বিজেপির নেতাদের এরকম অডিও ভিডিও ফাঁস হয়েছে যেখানে তারা বলছেন যে তেজস্বী যাদবকে কোনোভাবেই টার্গেট করা যাবে না, মানে তার বেশি সমালোচনা করা যাবে না। লালু প্রসাদ যাদবকে সমালোচনা করা যেতে পারে বা অন্য নেতাদের সমালোচনা করা যেতে পারে, কিন্তু তেজস্বী যাদবের করা যাবে না। কেন? কারণ হলো তেজস্বী যাদব গত কয়েক বছরে এমনভাবে বিশেষ করে ইয়াং জেনারেশন, যুব সমাজের মধ্যে মিশে গেছেন যে তার একটা ইমেজ তৈরি হয়ে গেছে। একটা এমনিতেও বয়সটা কম, মাত্র 35-36 বছর বয়স। তারপরে যে যখন তিনি উপমুখ্যমন্ত্রী ছিলেন তখন প্রচুর চাকরি টাকরি দিয়েছেন বলে তার একটা সুনাম তৈরি হয়েছে। যুবকদের মানে বিভিন্ন প্রবলেমগুলো তিনি খুব ভালো করে বোঝেন এবং সেগুলো সমাধান করার তার আগ্রহ রয়েছে, এরকম একটা ভাবমূর্তি তৈরি হয়েছে। তিনি নিজে যুবক হওয়ার কারণে যুবকরা তার সঙ্গে কানেক্ট করতে পারে বলে সবাই মোটামুটি ধরে নিয়েছে। তো যার কারণে তারকে যদি টার্গেট করা হয়, প্রাইম টার্গেট করা হয়, তাকেই যদি সমস্ত সমালোচনার মুখে রাখা হয়, তাহলে হতে পারে যে বিহারের যুব সমাজ বিজেপি এবং জেডিইউর দিক থেকে সম্পূর্ণভাবে মুখ ঘুরিয়ে নেবে। সেক্ষেত্রে ইয়াং জেনারেশনের মধ্যে একটা সেন্টিমেন্টে তৈরি হতে পারে। তো তার কারণেই বিজেপি নেতারা খুব বেশি অ্যাগ্রেসিভ দেখবেন লালু প্রসাদের সমালোচনা করার ক্ষেত্রে, লালু প্রসাদের পরিবারের সমালোচনা করার ক্ষেত্রে, কিন্তু তেজস্বী যাদবের তেমন কোনো সমালোচনা তারা করেন না। এই একই চিত্র দেখা যায় আপনার নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেডের ক্ষেত্রেও। তারাও লালু প্রসাদের সময়কালটা, তিনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন সেই সময়কালটাকে জঙ্গলের রাজত্ব, মানে নানান ধরনের অপরাধের স্বর্গভূমি ইত্যাদি ইত্যাদি বলে আক্রমণ করেন ঠিকই, কিন্তু তেজস্বীকেও এটা করেন না। আর এর ফলে অনেকের ধারণা যে তেজস্বীর নেতৃত্বে হতে পারে আগামী বিহার সরকারটা গঠিত হবে। এখন কথা হলো যে সরকার যে পার্টির হোক না কেন তার আগে তো ইলেকশন লড়তে হবে। এখন ইলেকশন লড়তে গেলে তো সিট শেয়ারিং হতে হবে ঠিকঠাকভাবে। সিট শেয়ারিং হওয়ার সময়টাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ এনডিএর জন্য, ইন্ডিয়া জোটের জন্য চ্যালেঞ্জ। ইন্ডিয়া জোটের মধ্যে কংগ্রেস আর আরজেডির মধ্যে সিট শেয়ারিং নিয়ে কিছু মতপার্থক্য রয়েছে। আরজেডি কোনো মতেই চাইছে না যে কংগ্রেসকে বেশি বেশি সিট দিতে, কারণ গত নির্বাচনের কংগ্রেসের পারফরমেন্স ভালো ছিল না বলে আরজেডি মনে করে যে কংগ্রেসকে বেশি সিট দিয়ে লাভ নেই, কংগ্রেসকে কম সিট দিয়ে আপনার বেশি সিট তার নিজের ভাগে রেখে দিলে আরজেডির পারফরমেন্স যদি খুব ভালো হয় তাহলে সেখানে ইন্ডিয়া জোটের সরকার হতে পারে, আরজেডি একা যদি ক্ষমতা দখল নাও করে তাহলে। এর জন্য সে চেষ্টা করছে যে ম্যাক্সিমাম সিট রেখে দিতে। এখন এ নিয়ে একটু আধটু গোসা তো রয়েছে বিহারের কংগ্রেস নেতাদের কারো কারো মধ্যে নিয়ে অসন্তোষ রয়েছে। বাম দলগুলো আপনার খানিকটা অসন্তুষ্ট, তারা মনে করছে যে তাদের সিট বাড়িয়ে দেওয়া দরকার। তবে আরজেডি মনে করে যে বাম দলগুলো হয়তো তেমন কোনো বেশি আপনার জোরাজুরি করবে না, তারা মোটামুটি মেনে নেবে আরজেডির ফর্মুলা কি। কিন্তু মুশকিল হলো এনডিএর কি হবে। এনডিএর মধ্যে বিজেপি চাইছে যেরকমভাবে মহারাষ্ট্রে আপনার বিজেপি অস্বাভাবিক রেজাল্ট করে একনাথ শিন্দেকে একেবারে রাজনৈতিকভাবে খাদের কিনারায় ঠেলে দিয়েছে এবং টুশব্দ করার মতন আর অবস্থা নেই, এবং আপনার অজিত পাওয়ারের এনসিপি এবং আপনার একনাথ শিন্দের শিবসেনা, এরা উভয়ই এখন অনেকটাই বিজেপির ওপর নির্ভরশীল হয়ে গেছে। কারণ এরা যদি কেউ বিদ্রোহ করেও বিজেপি তাদের থেকে সামান্য কয়েকজন এমএলএ ভাঙিয়ে নিয়ে সরকারটাকে টিকিয়ে ফেলতে পারবে। তো সেরকমভাবে বিহারে বিজেপি চাইছে যে একটা ভালো মজবুত অবস্থান তার যাতে হয় নির্বাচনের ফলাফলের পরে, তার জন্য ম্যাক্সিমাম সিট তার দখলে রাখতে। আর ওই মহারাষ্ট্রের অভিজ্ঞতার কারণেই আপনার নীতিশ কুমার কোনোভাবেই বিজেপিকে অতটা সিট দিতে চাইছে না যাতে বিজেপি আপনার বিরাট বড় শক্তি হিসেবে উঠে আসে মহারাষ্ট্রের মতন, এবং সেই ক্ষেত্রে তার উপরে আর নির্ভরশীলতার দরকার লাগবে না। সেক্ষেত্রে নীতিশ কুমার সঙ্গে না থাকলেও চলবে, যদি সঙ্গে থাকে তাহলে তো ঠিকই আছে, সঙ্গে না থাকলেও তার পার্টিকে ভেঙে দুটো টুকরো করে সরকারটাকে টিকিয়ে রাখতে পারবে, এরকম অবস্থা। বা হাম পার্টি, জিতন রাম মাঝির যে পার্টিটা, ছোট্ট পার্টি, কিন্তু এরাও বলে দিয়েছে যারা 243টি আসনে ক্যান্ডিডেট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তার মানে কি, এরা প্রচুর সিট চাইছে, মানে 30 থেকে 40টা সিট এই ছোট্ট পার্টিটা চাইছে।
কিন্তু যদি এই সিটগুলো না দেয়, তারা প্রয়োজনে 243টা আসনে আলাদা করে লড়াই করতে চায়। এখন তাদের কাছে ভালো সংখ্যক দলিত ভোট আছে, বিজেপি যেটাকে কোনোভাবে হাতছাড়া করতে চাইবে না। ফলে এটা তারা বোঝে এবং এর ফলে দর কষাকষি চলছে। তারপর চিরাগ পাসওয়ানের যে পার্টি, লোক জনশক্তি পার্টি, আর মানে রামবিলাস পাসওয়ান, সেই পার্টিটাও আপনার এই সুযোগে বিজেপির ওপরে ম্যাক্সিমাম প্রেশার ক্রিয়েট করে ম্যাক্সিমাম আসন তার দখলে নিতে চাইছে। ফলে বিজেপি তিন দিক থেকে আপনার ঘেরাউট হয়ে আপনার এবারে হিসাব নিকাশ করতে বাধ্য হচ্ছে। একদিকে তো নীতিশ কুমার মরণপণ লড়াই করছেন, নীতিশ কুমারের কাছে আর কোনো বিকল্প রাস্তা নাই। যদি এইবারে ঠিকভাবে হিসাবটা না করতে পারেন, তাহলে নীতিশ কুমার তার যে প্রভুত্ব বিহারের রাজনীতিতে, তার যে আপনার দবদবা, সেটাকে তিনি চিরদিনের জন্য হারিয়ে ফেলবেন। তার পার্টিটাও সেই ক্ষেত্রে ভেঙে চুরে ছারখার হয়ে যেতে পারে। ফলে তিনি মারাত্মকভাবে বিজেপির ওপর প্রেশার ক্রিয়েট করে চলেছেন। বাইরে তিনি দেখাচ্ছেন যে তিনি ভীষণ রকম মোদি ভক্ত হয়ে গেছেন, ভীষণ রকম তিনি বিজেপি ভক্ত হয়ে গেছেন, তিনি কোনো মতেই আর এনডিএ ছাড়বেন না, তিনি কোনোভাবেই আর ইন্ডিয়া জোটের দলগুলো, কংগ্রেস হোক বা আরজেডি হোক বা অন্য দলগুলো হোক, তাদের আর ভুল ভুলাইয়াতে তিনি ভুলবেন না। যতই তিনি বাইরে এই ছবিটা দেখান না কেন, ভেতরে ভেতরে তিনি কিন্তু বিজেপিকে ভীষণ রকম কষ্ট দিচ্ছেন রাজনৈতিকভাবে, যাতে বিজেপি নিজে কম সিট রেখে তার পার্টিটাকে, জেডিইউকে ম্যাক্সিমাম সিট ছেড়ে দেয়। এটা আরেকদিকে তো আপনার চিরাগ পাসওয়ান রয়েছে, আরেকদিকে জিতন রাম মাঝি রয়েছে। এছাড়াও নতুন যাদেরকে বিজেপি চাইছে যে এনডিএতে আসুক, তাদের যাকে আনবে তারও তো হিসাব থাকবে। ফলে বিহারের রাজনীতিটা এই মুহূর্তে খুবই ইন্টারেস্টিং স্টেজে আছে। নির্বাচন, ভোট, ফলাফল ইত্যাদি তো পরের ব্যাপার, শুধু সিট শেয়ারিংয়ের যে যুদ্ধটা হবে, রাজনৈতিক যুদ্ধটা হবে, সেটা সারা দেশের মানুষের কাছে খুব উপভোগ্য হবে। এখন ইন্ডিয়া জোটের হিসাবটা কিভাবে তেজস্বী যাদব, রাহুল গান্ধী এরা মিলে মিশে আপনার মেটা, সেটা দেখার কৌতূহল সারা দেশের মানুষের থাকবে। আরেক দিকে আপনার এনডিএর যে হিসাবটা, সেটাকে এখানে তো নরেন্দ্র মোদীর কথা বলে লাভ নেই, কারণ নরেন্দ্র মোদি এখন ভারত পাকিস্তান বিষয়গুলো নিয়ে বেশি ব্যস্ত। ফলে অমিত শাহ, জেপি নাড্ডা, নীতিশ কুমার, চিরাগ পাসওয়ান, জিতন রাম মাঝি এরা সবাই মিলে কিভাবে ট্যাকেল করেন, কিভাবে একটা আপনার মোটামুটি সর্বজনগ্রাহ্য সেটেলমেন্টে পৌঁছতে পারেন, সেটা কিন্তু আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ, আকর্ষণীয় এবং মানে ইম্পর্ট্যান্ট বিষয় হয়ে যাবে। তো যার কারণে আমার মনে হয় যে আগামী এই যে 6 মাস, এই 6 মাস একদিকে তো ভারত পাকিস্তান সীমান্তের দিকে সারা দেশের মানুষের নজর থাকবেই, আর এদিকে বিহারের বিধানসভা নির্বাচনের দিকেও দেশের মানুষের ব্যাপক নজর থাকবে। আমার বিশ্বাস যে তার কারণে আপনারা অনেক বেশি জানতে চাইবেন যে কি হচ্ছে বিহারে, কি হতে পারে ফলাফল। তার কারণে ভিডিওটাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে নিজেদের মতামত জানাবেন, আর প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি করে নেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।